আমাদের দুজনেরই কিন্তু একই মানে সেম ব্রেকফাস্ট, সেটা হচ্ছে রুটি, ঢ্যাঁড়স আলুর তরকারি, ডিম সেদ্ধ, আর আমার রয়েছে মুসাম্বির জুস। আজকে আমরা একটুখানি হেভি ফুড খেয়ে নিচ্ছি, কেননা আজকে বললাম নেমন্তন্ন আছে, আর আমরা যাবোই ওখানে হয়তো 1টা 1:30, তো আমাদের ততক্ষণে তো লাঞ্চ হয়ে যায়, ওই জন্য আজকে দুধ আর যদি কর্নফ্লেক্স খাই মানে কি বলে ওটাকে, কেলগস, হ্যাঁ খিদে পেয়ে যাবে।
খিদে পেয়ে যাবে। হ্যাঁ, রুটি ঘি লাগানো।
বাহ,
এই দেখো চপচপ করছে ঘি। ওই দেখো ঘি লাগানো বলছি, তোরা কি করছিস, তোরা কি খাবি? তা যাই হোক, আর কালকে না আমরা একটা দই নিয়ে এসেছি, যেটা ও বলছিল মাদার ডেয়ারি থেকে নিই, সেটা আমার খুব চেনা।
দইটা বরঞ্চ এখন একটা করে খেয়ে নাও। বাংলার ডেয়ারি, এই ডেয়ারি এটা না একটু ছোট করে দিয়েছে, আর দাম রেখেছে 10 টাকা করে। এই দেখো 80 গ্রামের, কলকাতায় এটা 15 টাকা করে, আর আমাদের এখানে 10 টাকা করে নিচ্ছে।
কলকাতায় নাকি এগুলো 15 টাকা করে
তো এ নাও, খেয়ে বলো তো কেমন ইয়ে।
পেয়েছি, খুব আনন্দ। দই দিয়ে খেতে আমার খুব ভালো লাগে।
না আজকে দুপুরবেলা তো থাকবো না, খেতে পারবো না, ওই জন্য দইটা, আর আমারও দই দিয়ে না রুটি খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ,
ভালো দইটা?
ও বলছিল একটু টক আছে, ওই টক টকই আছে ওই দই।
টক দই তো টকই থাকবে, বোকা বোকা কথা।
না না, বলছিল যে খুব টক।
ক্রিমি ক্রিমি আর টক ব্যাপারটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ভাল লাগছে তো বেশ। বাবা, দই দিয়ে তো খাওয়া হয়েছে।
আমারও টক দই দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে।